আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমার এই উনত্রিশ দিন বয়স শুরু হলো। Bin Labib চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। Bin Labib চ্যানেলের পক্ষ থেকে, Bin Labib সোনালী মুরগি খামারের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে উনত্রিশ দিনের ভিডিও হচ্ছে, ধারাবাহিক ভিডিওর অংশ বিশেষ হিসেবে আজকে উনত্রিশ দিন পড়ছে, সেই উনত্রিশ দিনের ভিডিও করছি। দেখেন মুরগির অবস্থা, মুরগির পরিস্থিতি আল্লাহর রহমতে খুব ভালো আছে, কোনো সমস্যা নাই, মুরগি সুস্থ আছে। আজকে ওই দিছিলাম ওই যে হাঁটুমালায় ফোলা, হাঁটুমালায় ব্যথা, ওই রোগের জন্য ওষুধ দিছি, গতকাল দিছি, আজকেও দিছি। এই এই ছিল আজকের এই এই ছাড়া আর তেমন কিছু নেই। খাদ্য দিছি, পানি দিছি। মুরগির চেহারা দেখেন, মুরগি কত বড় বড় হয়েছে। উনত্রিশ দিনই মোটামুটি চারশো গ্রাম, এভারেজে চারশো গ্রাম হয়ে গেছে, সাড়ে তিনশো চারশো গ্রাম হয়ে গেছে এভারেজে উনত্রিশ দিন। মুরগি বাড়বে তো হলো চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনের পর থেকে মুরগি বাড়ে, চল্লিশ দিন পর থেকে। তারপরে মোটামুটি গ্রোথ ঠিক আছে, মোটামুটি সমস্যা নেই আমার। এই পানি খাচ্ছে দেখেন সবাই জল বেঁধে, খুব ভালো আছে, সবাই দোয়া করবেন। তো এই হচ্ছে, আপনাদের যদি কারো কোনো মতামত থাকে বা কারো কিছু জানার ইচ্ছা থাকে কমেন্টে জানাবেন, অথবা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে জানাবেন, অথবা কোনো সমস্যা হলে কমেন্ট করবেন, করলে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেবো। আজকে আর ভিডিও বড় করতে চাচ্ছি না, অনেক রাত হয়ে গেছে, কষ্ট হচ্ছে। তো দোয়া করবেন, সবাই ভালো থাকেন, এই দোয়া করি। সকল সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালো মন্দ অনেক কিছু শিখতে পারবেন, একটা ভালো ধারাবাহিক একটা নিয়মিত ব্যবসার সাথে যুক্ত হতে পারবেন। এইগুলো দেখলে আপনাদের অনেকেরই খামার করতে যেয়ে লস খায়, সেই লসের হাত থেকে অনেকটা রেহাই পাবেন। না বুঝে হয়তো একটা ব্যবসার প্রয়োজনে হয়তো একটা ব্যবসা খুললাম, সেই ব্যবসার প্রয়োজনে ব্যবসা খুলে যে ব্যবসা বুঝলাম না, ব্যবসা পেয়ে গেলাম, তাতে হয়তো অনেক সময় ভুল ভ্রান্তি হতে পারে। তো যাই হোক, আর যদি কিছু জানার থাকে জানাবেন। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।